নমস্কার বন্ধুরা, অনিমেষ ডালিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। তাহলে চলো লেট না করে শুরু করে দিই আজকের রান্না। আজ আমি বানাচ্ছি এমন একটি recipe যা খেলে মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে যাবেই। রুই মাছ আর কচু মূলোর সেই পুরনো সরষে বাটা আজ আবার ফিরে এলো আমার কড়াইতে। প্রথমেই কচু আর মূলোকে কেটে নিলাম যত্ন করে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে কুকারে দিলাম একটু নুন, একটু হলুদ দিয়ে সেদ্ধ হতে। সাধারণত কচু আর মূলোর প্রচুর উপকারিতা গুণ আছে, কিন্তু বাচ্চারা মোটেই খেতে চায় না। তাই এই রকম ইউনিক স্টাইলে যদি রান্না করে দাও, অবশ্যই বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। এবার কড়াই গরম করে মাছ ভাজার মতো তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দিলাম। এবার রুই মাছগুলোতে লবণ হলুদ মাখাতেই তেলে ঝাঁপিয়ে পড়লো, সোনালি রং ধরলেই তুলে রাখলাম। এবার শিলনোড়ায় বেটে নিচ্ছি সর্ষে আর পোস্ত। একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটলেও গন্ধে আর স্বাদে আলাদা তেজ আসে, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ আমার মেয়ে খেতে পারবে না, তাই তোমরা চাইলে দিতে পারো। এবারে আমি পেঁয়াজ আর টমেটোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই পেঁয়াজ আর টমেটো ভেজে নিলাম। একটু নরম হয়ে গেলে 1 চামচ নুন এবং 1 চামচ হলুদ গুঁড়ো, তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রংটা খুব সুন্দর দেখাবে, তাই দিলাম। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তেল ছাড়া ছাড়া হয়ে এলে আমি ঢেলে দিলাম সেই সরষে পোস্ত বাটা মশলা। মশলা ভালোভাবে ফুটে উঠলেই তখন ঢেলে দিলাম সেদ্ধ কচু আর মূলো। ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর আবার জল দিয়ে ঝোল ফুটে উঠলে এবার ভাজা মাছগুলো ঢেলে দিলাম। সব কিছু মিশিয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দিলাম মিনিট 5। এরপর ঢাকনা খুলে উপর থেকে কাঁচা লঙ্কা আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি রুই মাছের কচু মুলো সরষে বাটা। একবার খেলে জিভে স্বাদ লেগে থাকবেই, আমি কথা দিচ্ছি। এইরকম ঘরোয়া স্বাদের রান্না পেতে আমাদের channel Animesh Daliya vlog subscribe করতে ভুলবে না। আর video টি যদি ভালো লাগে একটা লাইক দিন আর শেয়ার করে ফেলুন চটপট। এবং recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো। Thank you so much বন্ধুরা।